ফাঁসিডাঙার ইতিকথা। রুক্ষ সে মাঠ ধুধু করে শুধু, অজানা সবার কাছে, কেউ নাহি জানে এ ফাঁকা মাঠেরও কিছু ইতিহাস আছে। ফাঁসিডাঙার এই রাঙা বেদি মূলে প্রাণ হতো বলিদান, বড় এক বট ধরিত ছত্র রাখিতে তাদের মান। মায়ের পায়ের ছিঁড়িতে শিকল কচি কাঁচা তাজা প্রাণ, প্রাণের সে মায়া ত্যাগিত সবে গাই বিপ্লব গান। ব্রিটিশের রুখি দেশবাসী সবে বাঁচানোর তরে তারা জীবনকে করে পায়ের ভৃত্য হতো যে সর্বহারা। তারুণ্যে ভরা বিপ্লবী দল তেজে হয়ে আগুয়ান, বন্দে মাতরম ধ্বনি তুলি ফাঁসি কাঠে দিত প্রাণ। বিফল নহে তো আত্মত্যাগের সে মহাসন্ধিক্ষণ, আজ মোরা আসি ছল ছল চোখে করি তা অনুরণন। স্বাধীনতা লোভী সরকার আজ দিতে সবে সম্মান, নূতন মঞ্চ গড়েছে হেতায় রাখিতে তাদের মান। দেশের গণ্যমান্য নেতারা একসাথে সব জুটি সাজিছে মন্ত্রে মঞ্চে ফুলমালা দিয়ে করি অতি পরিপাটি। শত শহীদের রক্ত ঝরানো ফাঁসিডাঙ্গা, শত শহীদের রক্ত ঝরানো ফাঁসিডাঙ্গার এই বেদি, শ্রদ্ধা জানাই নোয়াইয়ে শির বন্ধন সব ছেদি। জনসমাগম হেরিয়ে আজ মনে আসে সব কথা, ইতিহাস আজ হয়ে গেছে যাহা শরীর অনুভবে ব্যথা। ইংরেজ বেনে বাংলায় আসে ব্যবসা করার ছলে, ধীরে ধীরে গ্রাসে সোনার বাংলা ছলে বলে কৌশলে। বাংলা বিহার উড়িষ্যা কাড়ে সিরাজে হারিয়ে রণে, একাধিপত্য স্থাপিয়ে হেতায় নীল করে ডেকে আনে। কালে হয় তারা রাজা ভারতের ভেদনীতি প্রয়োগেতে, রাজার মুকুট করিয়া ধারণ স্বেচ্ছাচারেতে মাতে। নিজের স্বার্থ দেখে তারা শুধু দেশ যাক রসাতলে, চোখ খুলে যায় ভারতবাসীর জোট বাঁধে দলে দলে। ভারতের সেরা বাংলার লোক রাগে ক্ষোভে পড়ে ফেটে, মেদিনীপুর তো বাংলার সেরা চোখেতে আগুন ছোটে। স্বেচ্ছাচারিতা হটাবার তরে বিদ্রোহে মাতে তারা, দিকে দিকে উড়ে বিদ্রোহ ধ্বজা ইংরেজ দিশেহারা। রেশম ফকির চোয়ার নায়েক বিদ্রোহে ভরে দেশ, এত বিদ্রোহে ভয় পায় তারা কাটে স্বপ্নের রেশ। এটা হলো বলি। পরে আসে নীল বিদ্রোহ যাহা রুদ্রমূর্তি ধরে, নীলকরদের স্বেচ্ছাচারিতা আইনের প্যাঁচে পড়ে মরে। সোনার ভারতে সোনা লুটিবার বাধা পেয়ে অতপর নিরুপদ্রবে শোষিতে এদেশ ধরে নবকলেবর, সৈন্য বাড়ায়, কেল্লা বানায়, যুদ্ধাস্ত্রও আনে, দিকে দিকে গড়ে ফাঁসির মঞ্চ, সাজা দিতে দোষী জনে। বিদ্রোহী বীর অচল সিংহ, নেতা বীর সিং সাথে, বিজয় নায়ক ভোঁদা বিশে সব মহাবিদ্রোহে মাতে। এদের বুকের সাহস বাড়ায় যুগল আর কিশোর, আঠারো কাহন ডাকাতের নেতা মনে দুর্বার জোর। চন্দ্রকোনা যুগল কিশোর মাঠ রয় ঘিরে সবে, ইতিহাস খ্যাত শাহী সড়কেতে লুটে টাকা ভীম রবে। খাজনার টাকা নিয়ে যায় যবে ইংরেজ পথ দিয়া, বজ্রনাদে ঘিরে ধরে সবে টাকা নিত ছিনাইয়া। সেই পথ দিয়ে রাজার দালাল ধনীরাও যদি যেত, ডাকাত দলের হাতে তারাও তো উচিত শিক্ষা পেত। বিপ্লবী দলে দিত বেশ কিছু, বাকি টাকা গরিবেরে। বিদ্রোহ চলে এদেরই টাকায়, সাহেব দেখলে মারে। রিচার্ড হেনরি সেনাদল নিয়ে এসব খবর শুনে, বগড়ি চষে তো ধরিতে তাদের, জেনে তারা সব খুনে। চন্দ্রকোনার উত্তরে ফাঁকা মাঠের ওই বটতলে, ফাঁসির মঞ্চ গড়ায় যে তারা নিচে প্রাণ অবহেলে। নির্জন মাঠে বিপ্লবীদের কান্না যাবে না শোনা, ইচ্ছে মতো লোকে দেবে তারা ফাঁসি, কিছুতে কিছুই যাবে না জানা। দেশের মানুষের টাকা নিয়ে গড়ে মীরজাফরের জাত, তারাই ধরায় নায়ক নেতারে, ভাবে হলো বুঝি বা কাত। গড়বেতার সে গনগনি মাঠে কত লোক দেয় প্রাণ, ইংরেজ ঘেরে নায়ক নেতারে তীর চলে অনুক্ষণ। সম্মুখ সমরে গনগনি মাঠে কত লোক দেয় প্রাণ, নায়ক নেতা তো শেষে পড়ে ধরা, বিধির একই বিধান। যাদের বাঁচাতে ডাকাতি করে সে, তারাই ধরালো নেতা। মীরজাফরেরা যুগে যুগে আছে, একথা নয় তো বৃথা। নায়ক নেতার ফাঁসি হয় সেই পুরাতন জেল মাঠে, মেদিনীপুরেতে হেরি সব ফাঁসি কাঁধে সবে পথে ঘাটে। ফাঁসি ডাঙা মাঠে দিতে ফাঁসি তার হয়নি সাহস কভু, সেপাই শান্তি আগ্নেয়াস্ত্র যদি যদিও অঢেল তবু। ডাকাত দলের ভাই দুজনকে ভয় করে ইংরেজ খুব, মাটি ফুঁড়ে উঠে সমাধি। ডাকাত দলের ভাই দুজনকে ভয় করে ইংরেজ খুব, মাটি ফুঁড়ে উঠে সমাধি কাজ আবার দেয় তো ডুব।
নায়ক নেতার পরে ধরা পড়ে ভোঁদা বিষে দল সহ, ফাঁসি হয় কারো, কারো হয় শুলি, যন্ত্রণা কি দুঃসহ। বিভীষণেরাই ধরে দেয় সব নেতাদের প্ল্যান করে, অথচ তাদেরই বাঁচার তাগিদে নেতারা অস্ত্র ধরে। বেঈমানদের দল ধরে দেয় ডাকাত সে দুই ভাই, যুগল কিশোরে তরতাজা প্রাণ ধরে তো সিং নিতাই। চন্দ্রকোনার দারোগা ছিল সে, মানত না কবু হার, বাঘে ছাগলেতে এক ঘাটে জল খেত দাপটেতে তার। ডাকাত দুভাইয়ে ধরিসে দারোগা বীর খ্যাতি লাভ তরে, ঢাক ঢোল নিয়ে বাজিয়ে গরবে ফাঁসি কাঠে তুলে ভরে। ওদের সাথেতে ফাঁসি কাঠে ঝুলে রাজেন্দ্র আর ফাগু, হাবল সুবল পড়ে নাকো পা বাদ, ধরে তো নিতাই দা বাবু। দেশমাতার এই মাতাল ছেলেরা পড়তো না কভু ধরা, বিভীষণেরাই ধরে দিল সবে, তাই তারা গেল মারা। ওদের রক্ত বন্যার মতো চারিদিকে যায় ভেসে, মাটি হেতা তাই আজও হেরি রাঙা নিয়তির পরিহাসে। বিপ্লবীদের ধরে দিয়ে তারা পায় নাখরাজ জমি, সচক্ষেতে হেরি ফাঁসি সব, সচক্ষেতে হেরি ফাঁসি সব, ভয় ভুলে চুমে ভূমি। শুনি ফাঁসি কথা মরমে মরিয়া দেশবাসী কাঁদে দুঃখে, বলে সাহায্য করিবে না কেহ, রব মোরা এবে ভুকে। আজও তো বাতাস সেদিনের মতো রুদ্ধ হয় না লাজে, প্রকৃতি উথলা হচ্ছে এখনো, কাঁদেও তো সমান সাঁজে। আজ নেই তবে সেই ফাঁসি কাঠ সুপ্রাচীন বটতল, নূতন মঞ্চ হেরি হেতা চোখে বহে ধারা অবিরল। অখ্যাত নেতাদের অখ্যাত নেতাদের পরিবারে এসেছে সকালে হেতা, যথাযথ মান দেশে সবারে তো শ্রদ্ধায় নুয়ে মাথা। তাদের বরিয়া কৃতার্থ মোরা অধিক কি আর কব, পদরজ আছে মিশি মাটির সাথে সাথে তা নিয়ে ধন্য হব।